আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় ভাগ এর পৃষ্ঠা 8, 8 পৃষ্ঠার কিছু ভাগ সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। এখানে 1 নম্বর প্রশ্নে 12টি ভাগ অঙ্ক দেওয়া আছে, আমরা কয়েকটি করার চেষ্টা করি। 1 নম্বর হচ্ছে 83,426কে 32 দ্বারা ভাগ। আমরা এই অঙ্কটা এখানে করব। 83,426কে 32 দ্বারা ভাগ, আমরা লিখব এখানে ভাজক হচ্ছে 32 আর ভাজ্য হচ্ছে 83,426 লিখলাম, ভাজ্যের উপরে একটা সোজা একটা দাগ দিব। এখন আমরা দেখব ভাজক যেহেতু দুই অঙ্কের, ভাজ্যের দুই অঙ্ক পর্যন্ত কোন সংখ্যা আছে? ভাজ্যের দুই অঙ্ক পর্যন্ত সংখ্যা হয় 83। তো 83-এর মধ্যে 32 কত, 32কে কত দ্বারা গুণ করলে 83 হয় বা তার চেয়ে ছোট হয়? আমরা দেখলাম 32 দুগুণে 64, 3 32-এ 3 30 90, 3 32-এ হচ্ছে 96, বেশি হয়ে যায়, এই জন্য দুইবার যাবে। 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 32 দুগুণে 64। আমরা দুই অঙ্ক পর্যন্ত প্রথম বিবেচনা করেছি। এখন বিয়োগ করে দিব। তো 13 থেকে 4 বিয়োগ করলে হয় 9, হাতে আছে 1, 6 7, 7 আছে 8, 1 হলে 19। এরপরে আমরা কেটে আনবো 4কে, 194। এখন আছে 3 অঙ্ক। তো আমরা দেখবো 32কে কত দ্বারা গুণ করলে 194 হয়। তো আমরা যদি 6 দ্বারা গুণ করি 32কে, এই 6 দ্বারা গুণ করলে, 32কে যদি আমরা 6 দ্বারা গুণ করি এখানে রাফের মধ্যে, তো 6 দুগুণে 12, দুই হাতে আছে 1, 3 6 18 1 19, 192, আর এখানে আছে 194, সুতরাং 6 দিয়ে যাবে। আমরা 6 দিয়ে 32 গুণ করলে হয় 192। 6 দুগুণে 12, দুই হাতে আছে 1, 3 6 18 1 19। তো বিয়োগ করলে থাকে বিয়োগফল শুধু 2 থাকে। এরপরে এই 2 কেটে আসবে 22। তো এটা যেহেতু দুই অঙ্কের 22, কিন্তু এটা 32, অর্থাৎ ভাজক থেকে ছোট, জন্য ভাগফলে একটা শূন্য দিব, দিয়ে এর পরের অঙ্কটা নামাবো 6। এখন 226। এখন আমরা 32কে যেহেতু এখানে 192 6 দ্বারা গুণ করলে 192 আমরা 7 দ্বারা বা 8 দ্বারা গুণ করে দেখতে পারি। তো 32কে যদি আমরা 7 দ্বারা গুণ করি, 7 দুগুণে 14, 4 হাতে 1, 3 7 21 রেখে 22, 224 হয়। সুতরাং 8 বার যাবে না, 7 বারই যাবে। 7 বার দিলাম, 7 দুগুণে 14, 4 হাতে আছে 1, 3 7 21 রেখে 22, 224। তাহলে বিয়োগফল হচ্ছে 2। সুতরাং আমরা বলতে পারি ভাগফল সমান সমান হচ্ছে 2607 এবং ভাগশেষ সমান সমান হচ্ছে 2। আর যদি আমরা এটা যাচাই করতে চাই তাহলে ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য হইতে হবে। তাহলে আমরা গুণ করি, ভাজক হলো 32 গুণ ভাগফল হচ্ছে 2607 যোগ ভাগশেষ হচ্ছে 2, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। আমরা যদি তিনটাকে গুণ করি তাহলে আমরা দেখতে পাচ্ছি 32 গুণ, আমরা ক্যালকুলেটরে এই গুণটা করে ফেলি, 32 গুণ 2607 যোগ হচ্ছে 2 সমান 83,426, 83,426। সুতরাং ভাজ্য গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য। সুতরাং আমার ভাগ অঙ্কটি সঠিক হয়েছে। এখানে যাচাই করার কথা বলিনি, তারপর আমি যাচাই করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমরা 2 নম্বর অঙ্কটি করব। ভাজক হচ্ছে 83 এবং ভাজ্য হচ্ছে 62,685। তো আমরা দেখতে পাচ্ছি ভাজক দুই অঙ্কের, সুতরাং ভাজ্য আমরা দুই অঙ্ক পর্যন্ত নিব 62, যেটা ভাজক থেকে ছোট হয়ে যায়, এই জন্য আমরা তিন অঙ্ক পর্যন্ত যাব, 626। তো তিন অঙ্ক পর্যন্ত গেলে 626-এর মধ্যে 83-র গুণনীয়ক কত পর্যন্ত আছে? তো 83কে আমরা যদি 1 দিয়ে দিই হবে না, 2 দিয়ে দিলে মনে হবে না, আমরা কমপক্ষে 6 বার 7 বার দিতে হবে। তো আমরা 83কে যদি 7 বার দিয়ে গুণ করি, 3 7 21-এর 1, হাতে আছে 1, 3 7 21-এর 1, হাতে আছে 2, 7 8 56 2 58, 581 হয়। আর যদি 8 দিয়ে দিই 83কে, 3 8 24-এর 4, হাতে আছে 2, 8 8 64-এর 2 66, 664 হয়। 8 বার দিলে বড় হয়ে যায়, এই জন্য 7 বার দিব। 7 বার দিলে হয় 581, 7 বার দিব 500, 3 7 21-এর 1, হাতে আছে 2, 7 8 56 2 58, 6 থেকে 1 বিয়োগ করলে থাকে 5, 12 থেকে 8 বিয়োগ করলে হয় 4, হাতে 1, 5 থেকে 6, 45। এখন আমরা এই 8 কেটে নামাবো, 485। এখন আমরা দেখবো 485-এর মধ্যে 83 কয়বার যায়, 5 বার যেতে পারে বা 6 বারে যেতে পারে। আমরা যদি 83কে 5 দিয়ে গুণ করি, 3 5 15, 5 হাতে আছে 1, 5 8 40, আর একে 41, 415, এখানে আছে 458, সুতরাং 5 বারে যাবে। 5 বার দিলাম, 5 বার দিলে হয় 415, 1, 5, 40, 1, 41। এখন বিয়োগ করে দিই, 8 থেকে 5 বিয়োগ করলে হয় 3, 5 থেকে 1 বিয়োগ করলে 4। এখন এই 5 কেটে আসবে, তাহলে এখানে 435, আমরা দেখছি 5 দিয়ে গুণ করলে 415 হয়, সুতরাং 5 বারে যাবে, 6 বার যাবে না। 5 দিয়ে গুণ করলে হয় 415, বিয়োগ করলে হয় 0, 3 থেকে 1 বিয়োগ করলে হয় 2, 20। তাহলে ভাগশেষ হচ্ছে 20 এবং ভাগফল হচ্ছে 755। সুতরাং ভাগফল 755 এবং ভাগশেষ 20। এই হচ্ছে আমার 2 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্কটা হচ্ছে 42,138কে 203 দ্বারা ভাগ। আমরা 203 হচ্ছে আমার ভাজক, আর ভাজ্য হচ্ছে 42,138। আমরা ভাগ করে দিই। প্রথম 3 অঙ্ক, ভাজক যেহেতু 3 অঙ্কের, আমরা ভাজ্যেরও 3 অঙ্ক পর্যন্ত নিয়ে গঠিত সংখ্যা দেখব 421। তো 421-এর মধ্যে আমার যেহেতু 200 দুইবারের বেশি যাবে না, 3 দুগুণে 6, 2 0 0, 2 দুগুণে 4, 406। বিয়োগ করি, 11 থেকে 6 বিয়োগ করলে 5, 7 8 9 10 11, 5 হাতে আছে 1, 2 থেকে 1 বিয়োগ করলে হয় 1, 15। এরপরে আমরা কেটে নামাবো 3, 153। তো 153 ভাজক 200, ভাজক হচ্ছে 203, 203 থেকে 153 ছোটো হয়ে যায়, এই জন্য একটা শূন্য দিব, শূন্য দিয়ে এর পরের অঙ্কটা নামাবো। পরের অঙ্কটা হচ্ছে আমার 8। এখন এখানে 1500 আছে, আমরা জানি 7 দিয়ে দিলে 7 দুগুণে 1400, 8 দিয়ে দিলে 1600 হয়ে যায়। তো 8 বার যাবে না, কমপক্ষে 7 বার যাবে। 3 সাতে 21-এর 1, হাতে আছে 3 সাতে 21-এর 1, হাতে আছে 2, এই 7 0 0 আর 2-এ 2, 7 দুগুণে 14। তো বিয়োগ করলে আসে 7, 3 থেকে 8 থেকে 1 বিয়োগ করলে 7, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 5 থেকে 4 বিয়োগ করলে 1, 117 হয়। তো ভাগশেষ 117 এবং ভাগফল হচ্ছে 207। সুতরাং ভাগফল সমান সমান 207 এবং ভাগশেষ সমান সমান হচ্ছে 117। এইভাবে আমরা অঙ্কগুলো করবো। এখন যদি তোমরা যাচাই করতে চাও, তাহলে ভাগফল আর ভাজক গুণ করে ভাগশেষ যোগ করলে এই ভাজ্য চলে আসবে। যদি যাচাই করতে চাও, যাচাই করে দেখতে পারো। আশা করি তোমরা কীভাবে ভাগগুলি করতে হয় বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।